কোনো যোগাযোগ নাই কোনো কথা নাই তার এখানকার চেয়ারম্যান এখানকার জেলা সভাপতি তারপরে এখন এমপি পেয়েছে খলিলুর রহমান তার ডাকে চলে যাচ্ছে লালঘোলা সেখানে ভাঙন কবলিত এলাকার তার খোঁজ নেওয়ারও প্রয়োজন নাই সেখানে মানে যে আমি মেসি আসবে শুনছি নভেম্বরে না ডিসেম্বরে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে এখন থেকে বলে রেখেছি ক্লাবের প্রেসিডেন্টকে আমি ওখানে দেখতে যাবো আমাকে যদি কেউ নিষেধাজ্ঞা দেয় মেসির কাছে যেতে বাবা না আমি কি যাব না ওসব আমি মেসির জন্য আগে গিয়ে বসে দেখা করার জন্য বা খেলা দেখার জন্য বা তারপরে বললাম তো ওসব কথা বললেন না আমি কোনো জায়গায় প্রার্থী হব কি হব না সেটা সময় কথা বলবে আমি এইটুকু বলছি ভরতপুরে দল প্রার্থী করলে দলের অনুগত সৈনিক হিসাবে ভোটে লড়ব আর এটাও বলছি কমিটি এখনও ঝুলিয়ে রেখেছে কমিটি ক্লিয়ার করবে আমাদের মন মতো যে প্যানেল মুখ্যমন্ত্রীর কাছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে দিয়েছি সেই প্যানেল অনুযায়ী যদি নেতৃত্ব ঘোষণা হয় তাহলে ভোটে লড়ব আর তা না লড়লে ভোটে লড়ব একটা না মুর্শিদাবাদের দুটো সিটে লড়ব রেজি নগর লড়ব আমার হোম সিট আর বেলডাঙ্গা লড়ব দুটো সিটেই জিতে দেখাবো তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব গিয়ে জামায়া আদরে আবার দলে ঢুকব তাহলে কি দল ছেড়ে নির্দল ওটা আমি বলবো কেন আপনাকে আমার পলিসি কেন বলবো আমার পলিসি ওপেন করবো কেন আমি তো বলছি তো আমার সঙ্গে অন্য কারোর সঙ্গে কম্পেয়ার করবেন না মুর্শিদাবাদের জেলায় রাজনীতিটা আমি তেতাল্লিশ বছরে পড়েছি এই তেতাল্লিশ বছরের রাজনীতিতে অধীর সক্রিয় রাজনীতিতে আমার পরে এসছে আমি উনিশশো বিরাশি সালে রাজনীতি সক্রিয় করেছি ও উনিশশো উননব্বই সালে এসছে তার আগে ওই তুষার দে মানব ঘোষ তারপরে দেবু ব্যানার্জি তার আগে রাম চ্যাটার্জি ওই থড ব্লকের নেতা হুগলির এদের আন্ডারে ঘুরে বেড়াতো পিছন পিছন একশো জনের টিম লিডার চালাতো বিরাশি সালে যখন এখানে ওই কাটরা মসজিদে সমস্যা হলো তখন কেউ দল করতো তখন থেকে আমরা দল করি উনিশশো অদিত চৌধুরী উনিশশো উননব্বই সালে ব্যারাকিস করে রাজীব গান্ধীর হাত ধরে কংগ্রেস দলে দলেতাল্লিশ বছর আমি অন্যায় করবো না ভয় পাওয়ার কেছে আছে জীবন তো একদিন যাবে মরতে তো একদিন হবে আমাদের মুসলমান শাস্ত্রে আবার কেউ যদি খুন করে দেয় আমি যদি শহীদ হয়ে যাই অ্যাক্সিডেন্টে মারা যায় বা কেউ যদি আমাকে গুলি করে মেরে দেয় তাহলে সে মৃত্যুটা আবার মহান আল্লাহতালার কাছে আমরা জান্নাতশী হয়ে যাবো সরাসরি যদি কেউ এটা করে তাহলে তো আমার উপকারই করবে যে ওখানে যাব আরামসে যতক্ষণ পর্যন্ত আমাদের বিচার না হবে রোজ কিয়ামত না হবে ততক্ষণ পর্যন্ত আরামসে উপরলার দয়াই জান্নাতে বসে বসে